হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Muna, welcome to Muna's world. চলে আসলাম নারায়ণগঞ্জের বন্দরে ঢালিস বিরিয়ানি ট্রাই করতে। তো চলেন পুরো রিভিউটা শুরু করা যাক। কত বছর যাবো তোমরা এই বিরিয়ানিগুলো সেল করতেছো?
পাঁচ ছয় বছর।
আর প্রতিদিন যে কিরকম যাচ্ছে, কয় ডাক যায় বিরিয়ানি তোমাদের?
আট ডেক নয় ডেক।
মাশাআল্লাহ। কখন থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
বারোটাতে রাত বারোটা পর্যন্ত।
দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে?
হ্যাঁ, বহুত দূর থেকে আসে।
অনেক সুনাম শুনেছি ঢালিস বিরিয়ানির, তো আমি সেই বিরিয়ানি খেতে চলে আসলাম নারায়ণগঞ্জ থেকে বন্দরে এই বিরিয়ানিটা খেতে। এখানে ফুল প্লেটের প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। Can you imagine, দুইশো টাকার মধ্যে তোমরা উপরে বিফের পরিমাণটা দেখতেই পাচ্ছ। এই কোয়ান্টিটি হচ্ছে মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকার এই ফুল প্লেট বিরিয়ানি আমি বলতে পারবো তোমরা ঢাকার মধ্যে কোথাও এরকম বিরিয়ানি পাবে না। জাস্ট ঢালিস বিরিয়ানিতে আসলে তোমরা এইরকম বিরিয়ানিটা পেয়ে যাবে। মিজানের ভাতের হোটেল থেকেও আমি বলবো ঢালিস বিরিয়ানিতে এসে তোমরা বিরিয়ানি ট্রাই করো। মাত্র একশো টাকায় প্রচুর পরিমাণ বিফ দেওয়া, রাইস দেওয়া, মাত্র একশো টাকার এই পরিমাণের বিফ দেওয়া আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমার লাইফের প্রথম আমি মাত্র একশো টাকায় এতগুলো মাংস দিয়ে আমি বিরিয়ানি দেখতেছি। মাস্ট ট্রাই একটা আইটেম আমি আপনাদেরকে বলবো, মানে মাংস দিলে আপনারা খুশি হয়ে যাবেন। আমি আশা করব তারা আমাদের যেই ভিউয়ার আপুরা ভাইয়ারা আসবে তাদেরকে সেম কোয়ালিটি কোয়ান্টিটি দিবে। তো চলেন খেয়ে দেখি এটা খেতে কেমন। এই মাত্র একশো টাকা দিয়ে এতগুলো বিরিয়ানি, মানে আমি কি বলবো, এখানে মাত্র এটা হাফ প্লেট বিরিয়ানি। খেয়ে দেখি, বিসমিল্লাহ। হম, আমরা যে বিয়ে বাড়িতে হলুদের বাবুর্চির হাতে বিরিয়ানিটা খাই না, তার চেয়েও হান্ড্রেড হান্ড্রেড গুণে ভালো হয়েছে এখানের বিরিয়ানিটা। চালটা একদম ঝরঝরা, একশো টাকার মধ্যে এতগুলো আপনার বিফ দিয়ে আপনারা কত কোথাও পাবেন না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। সাথে সালাদ থাকবে, আপনারা ফুল প্লেটও নিতে পারবেন, হাফ প্লেটও নিতে পারবেন। আমি মনে করি হাফ প্লেট নিলে আপনাদের এনাফ হয়ে যাবে। এত পরিমাণ তাদের এখানে রাইস দেওয়া, তারপরে হচ্ছে এখানে বিফ গুলো দেওয়া। ভাই এটা একদম মাস্ট একটা আইটেম বলবো, মাস্ট রিকমেন্ড আইটেম বলবো। অবশ্যই এখানে আসলে এই বিরিয়ানিটা ট্রাই করবেন। এখন ট্রাই করবো ফুল বিরিয়ানি। এই ফুল প্লেটের প্রাইস মাত্র হচ্ছে দুইশো টাকা, যেটা আপনারা নর্মালি অন্যান্য জায়গায় তিনশো টাকা সাড়ে তিনশো টাকা নিবে আপনাদের থেকে। এখানে মাংসের পরিমাণটা জাস্ট দেখেন আর বিরিয়ানির পরিমাণটা জাস্ট দেখেন। এটা দুইজন এনাফ, মানে দুইজন খেতে পারবে এই জিনিসটা, একজনের ধরা সম্ভব না। যারা অনেক বেশি খেতে পারে তারাই শুধু পারবে।
এটার টেস্টটা আমার কাছে খুব ভালো লেগেছে, অনেস্টলি আমি বলছি। যারা যারা এখানে এসে খেয়ে গেছেন আমাকে কমেন্ট করে রিভিউ দিয়ে জানাবেন আসলে তাদের বিরিয়ানিটা মজা কিনা। আমার কাছে অনেক মজা লেগেছে। আশা করবো তারা আমাদের ভিউয়ারদেরও সেম কোয়ালিটি কোয়ান্টিটির খাবারটাই দিবে। আমি বলবো আপনারা ঢাকা থেকে আসেন বা যেই কোনো প্রান্ত থেকে আসেন, আপনাদের আসাটা একদম অর্থ হবে এই বিরিয়ানিটা ট্রাই করার জন্য। কারণ এখানে যেরকম পরিমাণ মাংস দেওয়া থাকে সেরকম হচ্ছে রাইস দেওয়া থাকে, একদম ফ্রেশ খাবার আপনারা এখানে পেয়ে যাবেন, একদম ফ্রেশ, কোনো বাজে স্মেল আসবে না, কোনো প্যাকেট মাংস না, তারা নিজেরা গরু জবাই করে রান্না করে। এখানে কিন্তু আপনারা নল্লি বিরিয়ানিও পেয়ে যাবেন, প্রতি বৃহস্পতিবার দিন তাদের নল্লি বিরিয়ানিটা আপনারা পেয়ে যাবেন। তো মজার বিরিয়ানি আমি আমার লাইফেও খাই নাই, ঢাকা থেকে আসলেও আপনাদের জন্য অর্থ হবে। এরকম আস্ত একটা গরু জবাই করে এই বিরিয়ানিটা রান্না করার চিন্তা করেন তাহলে এই বিরিয়ানিটা কতটা মজা হবে। দেখতে পাচ্ছেন কোনো প্যাকেট ষাঁড় গরু, ষাঁড় গরু কিনে তারা হচ্ছে বিরিয়ানিটা রান্না করে।
না তারা
আচ্ছা, নিজের ফার্মের, আপনাদের ফার্ম আছে, তাহলে তো এই জন্যই আসলে বিরিয়ানির টেস্টটা বেশি মজা হয়। আমি রিকোয়েস্ট করবো আপনারা এখানে এসে একবার হলেও ট্রাই করে যাবেন।
একদম।
গরম গরম রান্না করবে আর তারপর তারপরে খাবারটা সার্ভ করা হবে। তাদের রান্না এরকম রান্না চলতেই থাকে তাদের সারাদিন, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত, রাতের বারোটা পর্যন্ত তাদের রান্না চলতেই থাকবে। ভাইয়া সত্যি করে একটা কথা বলবেন, আমরা ক্যামেরা নিয়ে আসছি তার জন্য কি আমাদেরকে মাংস রাইস এগুলো কি বেশি দেওয়া হচ্ছে নাকি সবসময় সবাইকে দেয়?
জি বলেন। না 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 না, এটা সবার সবার সবাইকে এক সমান দেখা হয়, কারণ সবাই তো কাস্টমার।
কারণ না না আমাদের একটা মানে কথা আছে যে ফুড ব্লগার বেশি দেয়, আপনারা নাকি যখন কাস্টমার আসে তখন তাদেরকে সেম জিনিসটা দেন।
না না না, সবাই এক এক সমান দেওয়া হয় না। আপনাকে বেশি দিলে কাস্টমার আসলে তো ওটা বেশি দেওয়া যাবে না, তারপরে ওটা ঝামেলা হবে।
আপনাদেরকে বলে দিলাম তারা কাস্টমারদেরকে সেম জিনিসটাই প্রোভাইড করবে যেভাবে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। ভাই আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা বন্দর ঘাট থেকে এদিকে আসলেই এই যে বন্দর বাস স্ট্যান্ড, বন্দর স্ট্যান্ডের মসজিদ, মসজিদের পাশেই খালি বিরিয়ানি হাউস।
তো বন্ধুরা আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching, bye.